মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের উদ্যোগে মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয় রবিবার। আপনার এক ফোঁটা রক্ত বাঁচাতে পারে একটি জীবন, এই স্লোগানকে সামনে রেখে রবিবার সকাল দশটা থেকে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের বাণিজ্য ভবনের সভাকক্ষে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। শতাধিক ব্যবসায়ী এদিন রক্তদান করেন। মালদা জেলায় রক্ত সংকট কাটাতে সংগঠনের পক্ষ থেকে এদিন রক্তদান শিবিরের আয়োজন করা হয়। জেলার বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের সদস্যরা স্বেচ্ছায় রক্তদান করেন। উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, ইংরেজবাজার পৌরসভার vice chairman Sumala Agarwala, councillor Sujit Saha, Malda merchant chamber of কমার্সের সম্পাদক উত্তম বসাক, সহসভাপতি কমলেশ বিহানি, অসিত কুমার সাহা, যুগ্ম সম্পাদক উজ্জ্বল সরকার, হিমাদ্রি রায়, কোষাধ্যক্ষ বিমল চন্দ্র দাস সহ অন্যান্য ব্যবসায়ীরা।
Malda merchant chamber of commerce প্রতি বছরই রক্তদানের আয়োজন করে। মালদা জেলাতে যেভাবে রক্ত সংকট হতে শুরু করেছে, তার জন্য আমরা চিন্তাভাবনা করেছি মানুষের পাশে এবং ব্যবসায়ীদের পাশে এই রক্তর বিনিময়ে রক্ত যে কি না পেলে যে কি ভয়াবহ ভয়াবহ হয় সেটা আমরা চোখের সামনে দেখেছি। তার জন্য আমরা রক্তদানের মাধ্যমে মানুষের সেবা করার আমরা চেষ্টা করছি। আজকে আমরা নিয়ার অ্যাবাউট মোটামুটি পাঁচশো জনের মতো রক্তদান দেওয়ার ব্যবস্থা করেছি। সমস্ত জেলার, মালদা জেলার সমস্ত ব্যবসায়ীরা আজকে এখানে উৎসবের মতো একটা পালন করছে, যাতে সমস্ত মানুষ এসে, সমস্ত ব্যবসায়ীরা এসে এবং সাধারণ মানুষরাও আমাদের এখানে আসছে, এসে রক্ত দেওয়ার চেষ্টা করছে। রক্ত দিয়ে তারা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে, কেননা রক্তদান একটা মহৎ দান। তারা মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সেবা করার চেষ্টা করছে।
Malda Today.